নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি পনিরের মধ্যে পটল গ্রেট করে দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটি আপনারা রাতের ডিনারে রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই রাখতে পারেন। খুবই সহজ বানানো আর খেতে তো দারুণ টেস্টি হয়। পটল আর পনিরের একঘেয়েমি রেসিপি বাদ দিয়ে এই রেসিপিটি একদিন ট্রাই করে দেখতে পারেন, আপনাদের খুবই পছন্দ হবে। বন্ধুরা, রেসিপিটি করার জন্য আমি এখানে পটল নিয়ে নিয়েছি 100 গ্রাম মতো। পটলের খোসাটাকে এইভাবে উপরে ছাড়িয়ে নিয়েছি, দেখুন একদম ছুলে নিইনি কিন্তু, এরকম করে একটু চেঁচে নিয়েছি খোসাটাকে উপরে, আর দু পাশটা আমি একটু করে কেটে নিয়েছি। এখানে 100 গ্রাম পটল, 100 গ্রাম পনির নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো কুচোনো, তারপরে এখানে 5-6টা কাঁচা লঙ্কা কুচোনো আর আদা কুচোনো নিয়েছি 2 টেবিল চামচ মতো। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি। আজকে এগুলো দিয়েই সেই ঝটপট রেসিপিটি বানিয়ে দেখাবো পনির আর পটল দিয়ে। দেখুন, পনিরটাকে এরকম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি, বেশি বড় করে রাখিনি কিন্তু, এরকম ছোট ছোট করে কেটে নিতে পারেন, কিংবা আপনারা হাত দিয়েও একটু গুঁড়ো গুঁড়ো করে নিতে পারেন। এবার আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে পটলগুলোকে গ্রেট করে নেব। দেখুন, পটলগুলোকে আমি এভাবে কুড়িয়ে নিচ্ছি গ্রেটার দিয়ে। পনির আর পটলের তো আপনারা অনেক রেসিপি খেয়েছেন, একদিন শুধু এটা বানিয়ে খেয়ে দেখবেন। রুটি পরোটার সাথে তো জমেই যায়, তাছাড়া গরম ভাতের সাথেও কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। দেখুন, পটলটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। আর আপনারা কিন্তু চেষ্টা করবেন একদমই কচি পটলটা নেওয়ার। এটা কিন্তু যদি বেশি বাড়তি পটল নেন তাহলে কিন্তু রেসিপিটা খেতে অতটা টেস্টি হয় না, কারণ খোসা শুদ্ধই আমি যেহেতু এইভাবে গ্রেটারতে কুড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু বাড়তি পটল নিলে কি হবে, খোসাগুলো শক্ত শক্ত থেকে যাবে, আর কচি পটল নিলে খুব সুন্দর গলে যাবে। আমি কিন্তু একদমই কচি কচি পটল নিয়েছি। দেখুন, গ্রেট করে নিলাম সব পটলগুলোকে। এবার রান্নাটা কিভাবে করছি সেটাও দেখিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে 5 টেবিল চামচ মতো সরষের তেল দিয়ে দিলাম। এর মধ্যেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এইভাবে এবার পনিরগুলোকে ভেজে তুলে নেব। পনিরগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে 1-2 মিনিট মতো হালকা করে ভেজে নেবো, বেশি একটা কিন্তু কড়া করে ভাজবো না, একটু লাল লাল হলেই নামিয়ে নেব। এইভাবে পনিরটাকে হালকা করে ভেজে নিলাম, ব্যাস ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। কড়াইয়ের মধ্যে কিন্তু অনেকটা তেল থেকেই যাচ্ছে, এই তেলের মধ্যেই আর একটু পরিমাণে তেল দেবো, দিয়ে রান্নাটা করব। দেখুন, পনিরগুলো ভেজে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে কালো জিরা ফোড়ন দিলাম আর কয়েকটা কারি পাতা দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে, এর সেন্টটা খুবই সুন্দর হবে খেতে। এরপরে দিয়ে দিলাম আদা কুচোনো আর কাঁচা লঙ্কা কুচোনো, দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। এরপরে টমেটো কুচোনো দিয়ে দিলাম, দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এবার এটাকে 1-2 মিনিট মতো একটু ভেজে নিচ্ছি।
টমেটোটা ভাজা হতে হতে এদিকে মশলাটা রেডি করে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলো যে নিয়েছি এগুলো একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে গুলিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে সেই তরকারিটার মধ্যে দিয়ে দেবো। মশলাটাকে এইভাবে গুলে নিলে খেতে ভালো হয়। এরপরে 1 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম এর মধ্যে। নিরামিষ তরকারি চিনিটা দিলে ভালো লাগবে খেতে। আর রুটি পরোটাতে যদি খাওয়ার জন্য বানান তাহলে তো চিনিটা দেবেন অবশ্যই, খুবই ভালো লাগে খেতে। এরপরে সেই মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার এটাকে আর 2 মিনিট মতো আমি একটু কষিয়ে নেব। গুঁড়ো মশলা যদি আপনারা তেলের মধ্যে ডাইরেক্ট দেন তাহলে কিন্তু তরকারিটা অতটা ভালো হয় না খেতে। এইভাবে গুলে দেবেন, দেখবেন তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো হয়। এরপরে সেই গ্রেট করে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে 5 মিনিট মতো ভেজে নেব। পটলটাকে ভালো করে 5 মিনিট মতো আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আর পটলটা কিন্তু খুবই কচি, সেদ্ধ হতে বেশি একটা সময় কিন্তু লাগবে না। এরপরে আমি এর মধ্যে দিচ্ছি 3 টেবিল চামচ মতো টক দই। টক দইটা দিয়ে একটু এবার আরেকটু টাইম আমি পটলটাকে কষিয়ে নেব। দেখুন এইভাবে পটলটাকে আরেকটু টাইম আমি কষিয়ে নিচ্ছি। পটলটাকে কিন্তু এরকম করে 5 মিনিট মতো ভেজে নেওয়ার পরে আমি একটু পরিমাণে এর মধ্যে জল দেব। পটলটা এখন ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন পটলটা কিন্তু খুব সুন্দর এখন কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দেব। এর মধ্যে কিন্তু খুব একটা বেশি পরিমাণে জল দেব না, কারণ আজকে তরকারিটা ঝোল ঝোল রাখবো না, আমি একদমই শুকনো শুকনো করব। জল দিয়ে দিলাম এখানে হাফ লিটার মতো। পনিরগুলো দেবো যাতে পনিরটা ভালোভাবে সেই জলের মধ্যে সেদ্ধ হয়ে যায়, আর এই পটলটা যা বাকি অংশটা সেদ্ধ হওয়া বাকি থাকবে সেটাও যাতে সেদ্ধ হয়ে যায়। এই জন্য হাফ লিটার মতো জল দিলাম, লেগেই যাবে। এরপরে এইভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট মতো আর রান্নাটা করে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। 20-25 মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। খুব একটা বেশি যে একদম বেশি সময় লাগে তাও না, মানে সবজি কাটা বাছা থেকে শুরু করে ধরুন 25 মিনিট লেগে যাবে রান্নাটা হতে। দেখুন ঢাকনাটা তুলে দেখছি ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এর মধ্যে আর কিছু জিনিস দেবো আমি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো ঘি। দিয়ে এবার নেড়ে চেড়ে নিয়ে জলটাকে শুকনো শুকনো করে তারপরে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আজকে এই পনির আর পটলের একদমই নতুন একটি রেসিপি। খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছে। আপনারা যদি একদিন বানিয়ে খান না, রোজ খেতে চাইবেন, এতটাই টেস্টি। পটল আর পনিরের একঘেয়েমি রেসিপি বাদ দিয়ে এখন এই রেসিপিটি ট্রাই করে দেখতেই পারেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। দেখতেও সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ সুস্বাদু হয়েছে।
আর আপনারা তো নিরামিষ বারে রাখতেই পারেন রাতের ডিনারে রুটি পরোটার সাথে ঝটপট এই রেসিপিটি। এখন কিন্তু একদমই হয়ে গেছে, ঝোলটা পুরো শুকনো শুকনো করে নিয়েছি। এবার গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে এবার এটাকে প্লেটে নামিয়ে আপনাদেরকে সার্ভ করেও দেখাবো। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু সত্যিই দারুণ টেস্টি হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারাও পটল পনিরের এই নতুন রেসিপিটি একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও সুস্বাদু। বন্ধুরা, আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।